দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ঘুরতে বেরিয়েছিলাম আসরের নামাজ শেষে মসজিদের আশেপাশে এলাকায় একটু ঘুরতে চেয়েছিলাম। ঘোরার সময় আমাদের চোখে এমন একটি জিনিস পড়লো যা দেখে আমরা আনন্দিত। একটি প্রাকৃতিক যুদ্ধ, দুইটি সাপের মধ্যে যুদ্ধ আর কি। সাপ দুটি এলাকার লোকজন দারাস সাপ নামে চিনে, অনেকে এলাকায় অনেক নামে চিনতে পারে। আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে দারাস সাপের যুদ্ধ দেখাবো ইনশাল্লাহ। আমাদের সঙ্গে ক্যামেরা অন ছিল, যার কারণে আপনাদের সুবিধার্থে সেটা ক্যামেরা বন্দি করা সম্ভব হয়েছে। আমাদের ক্যামেরা অন ছিল, যার কারণে ক্যামেরা বন্দি করতে পেরেছি সাপের লড়াই। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে দেখতে পাবেন। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
কি সাপ নাকি? হ্যাঁ, সাপ দেখলে আমার এমনি ভয় করে।
আরে ভিডিও করে রে শঙ্কবাদা।
কোনে কামড় মারবেন না কেউ?
ও দোষ দেখে ধানের মধ্যে ওখান যা দেখে আমি কাছে যান সমস্যা নেই।
কি সাপ?
কি দাঁড়াইছা
হ্যাঁ,
উরি আল্লাহ।
কই লাইটে কেমন যায়?
এর আগে একটা বাজে ছিল আমার যাবে এক চলে এখানে যাবে না।
চলে যাবেন, আর থাকবে না।
দর্শক দেখতে থাকুন, শেষের দিকে আরও কাছে গিয়ে দেখানোর চেষ্টা করেছি।
দাঁড়া,
আমার তো ভয় করছে, গায়ে কি ঝাঁপ।
ভয় কিসের হয়নি।
আর হয়নি,
সাপ কোন আর আপনি কোন আমি নড়িস না, চলে যাবেন, থাকবে না।
আপনি এখানে যাবেন না, একশো সাপ এখানে যাবেন। একে এখন তো হচ্ছে নাকি?
আবার এদিকে আসতে দৌড় মারুন কেমন?
এটি দারাস সাপ, এটি বিষহীন গোত্রের সাপ। এই সাপের কোনো বিষ নেই আমরা যতদূর জানি। এদের দেহের রং কিছুটা হালকা বাদামি হয়, হলুদ বাদামি কিংবা জলপাই বাদামিও হতে পারে।
সাপটিকে গোকরা সাপ বলে ভুল হতে পারে, এ কারণে সাপটি মানুষের হাতে বেশি মারাও পড়ে। এদের মাথায় সাধারণত কোনো ফোনা থাকে না এবং মাথা গোকরা সাপের মাথার তুলনায় বেশ সরু হয়, বেশ চিকন হয় আর কি। লম্বায় সাধারণত 2 মিটার, তবে কোনো কোনো সাপ 3 মিটারও হতে পারে, তার থেকে লম্বাও হতে পারে। দাঁড়াস সাপ গাছ বেয়ে উঠতে দক্ষ, সাঁতার কাটতে, ডুব দিয়ে থাকতে এবং দ্রুত ছুটতে পারে। ধরা পড়ার পর কিছুটা মারমুখী দেখালেও পরে খুব সহজেই পোষ মেনে যায়। ইঁদুর, ছুঁচো, ব্যাঙ ইত্যাদি খেয়ে দাঁড়াস সাপ জীবন ধারণ করে। শিকার ধরা মাত্রই গিলতে শুরু করে। এ অঞ্চলে কেবল এ সাপই যুদ্ধ নাচ দেখায়। প্রতিদ্বন্দ্বিতা দুটি পুরুষ সাপের মধ্যে লড়াইয়ে এরা পরস্পর দেহের অর্ধেক রশির মতো পেঁচিয়ে মাটির সমান্তরালে অথবা কিছুটা উপরে থাকে। গ্রামাঞ্চলের বেশিরভাগ মানুষ একে গোকরা ও দারাসের মধ্যে যৌন মিলনের দৃশ্য মনে করে। দারাস প্রায় 1 ডজন আঠালো ডিম পাড়ে এবং 2 মাসের মধ্যে ডিম ফুটে বাচ্চা বের হয়। স্ত্রী সাপ প্রায় 2 মাস ডিমের চারপাশে কুণ্ডলি পাকিয়ে অবস্থান করে। এদের চামড়ার যথেষ্ট চাহিদা রয়েছে। কোরিয়ান ও চীনারা দারাস সাপের মাংস খেতে পছন্দ করে। দর্শক, ধন্যবাদ আপনাদের আমাদের সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। যারা কৃষক ভাইরা আছেন, ধানের ক্ষেতে কাজ করে, তারা অবশ্যই সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে অপেক্ষায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি Muzahid Ullah Muzahid. আসসালামু আলাইকুম।
থাকে বুঝলেন দাঁড়া সাপের কোনো জায়গায় কিছু নাই, নাহলে আপনি সার্চ দিয়ে দেখেন না ইউটিউবে।
এই দাঁড়া সাপ লেজে নাকি বিষ থাকে?